38 থেকে 44 পর্যন্ত লং থাকবে। নেক্সট একটা থাকছে সিগিন কালারের মধ্যে, অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে থাকছে। এটার কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি কুর্তি স্যার, এখান থেকে একদম ব্র্যান্ডেড কোয়ালিটি কিছু হোয়াটসঅ্যাপে কালেকশন দেখিয়ে দিব। ওকে, হিউজ পরিমাণে কালেকশন রয়েছে কিন্তু। তো ফার্স্টে আমরা এই কালেকশন দিয়ে শুরু করব। এই যে এটা দেখো ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, আর এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে কারচুপির ওয়ার্ক করা থাকবে। কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে। এটার উপরেই কিন্তু আলাদা একটা ডিজাইন করা থাকে, যে ক্র্যাপ ক্রপ করা থাকে। এটা থাকবে স্লিভের অংশটা, সাথে কিন্তু প্যানেল করা রয়েছে। এটা থাকছে প্যান্টের কাপড়টা, আর প্যান্টের নিচে খুব সুন্দর একটা কাটওয়ার্ক করা থাকবে। এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত।
বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। এটার মধ্যে তোমরা 4 থেকে 5টা কালার পাবে, দেখিয়ে দিব। এটা থাকছে অলিভ কালার। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে 1050।
প্রাইস থাকবে মাত্র 1050 টাকা করে। ভিউয়ার্স, এগুলার কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে মিন টাইপ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে অ্যাশ কালার।
এটার কালার শেষ, এখন দেখাবো আরেকটা ডিজাইন।
ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। ওয়াও ভিউয়ার্স, এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে বিটসের কাজ করা থাকবে, সাথে কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। পুরোটাই কিন্তু সিটানো একটা বিটসের কাজ পাচ্ছ। এটার কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে। এটা থাকবে স্লিভের অংশটা, এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে কিন্তু স্টোনের কাজ করা থাকবে। এগুলোর বডি থাকবে কত ভাইয়া?
এটা বডিও থাকবে 38 থেকে 44 পর্যন্ত।
এটারও বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। এটা দুই সাইডে কিন্তু যেখানে ক্র্যাপ করা থাকবে। অনেক বেশি সুন্দর কালেকশনটা, একদমই নতুন আসছে ভাইদের এখানে। আর এটার কাপড় কোয়ালিটি যখন তোমরা হাতে ধরবে, এগুলো ধরলেই কিন্তু বুঝতে পারবে যে এগুলো 100% অরিজিনাল। নেক্সট একটা থাকছে সিগিন কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটাও থাকবে 1050,
এটারও প্রাইস থাকবে মাত্র 1050 টাকা করে। এগুলো কিন্তু প্রত্যেকটা রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নিবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কিছুটা কমবে। কয় পিস নিতে হবে ভাইয়া হোলসেলে?
সর্বনিম্ন 12 পিস।
12 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসে পেয়ে যাবে। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে। এটার 5টা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট একটা কালেকশন থাকছে, এটার কাপড় থাকবে মমসা সিল্কের মধ্যে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা একটা এমব্রয়ডারি প্যানেল পাচ্ছ, এখানে বাটন ওয়ার্ক করা থাকবে, হাতে কিন্তু একটা লেস ওয়ার্ক করা থাকবে। এটা প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে লেস ওয়ার্ক পাবে। খুবই ফ্যান্সি কালেকশন কিন্তু। এটা রাফ ইউজের জন্য আমি বলবো বেস্ট একটা কালেকশন। এত সফট এই কাপড়টা। প্রাইস থাকছে কত?
এটা প্রাইস থাকবে 1000 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। নেক্সট একটা থাকছে নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে ব্ল্যাক কালারের সাথে পিঁয়াজ কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের সাথে ইট কালারের কম্বিনেশন, প্রাইস সেম। এগুলোরও বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু একদম ইউনিক একটা colour, price same. Okay, next আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা তো টু পিস তাই না ভাইয়া?
হ্যাঁ,
এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটা তোমরা হাফ ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছ। এখানে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি প্যানেল করা থাকছে। এটার কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে, নিচে কিন্তু রাউন্ড শেপ করা থাকছে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের নিচে প্যানেল পাবে। এগুলোর বডি থাকবে কত ভাইয়া?
এটাও সেম, আজকে যা দেখাবো সবই 38 থেকে আপনার 44 পর্যন্ত বডি থাকবে।
38 থেকে 44। ওকে, নেক্সট একটা থাকছে অলিভ কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে, 850 টাকা, একদমই রিজনেবল প্রাইস ভিউয়ার্স।
এটা 800 টাকা, 850 সরি।
এটার কাপড় কোয়ালিটি এত ভালো, মানে যখন তোমরা শপে আসবে দেখলে কিন্তু বুঝতে পারবে যে প্রাইসটা একটু বেশি হওয়ার রিজনটা কি। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এটা থাকছে ব্ল্যাক কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন।
এটা প্রাইসটা থাকবে 850 টাকা।
ওকে, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। অ্যাশ কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন পাচ্ছে, প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কুর্তিসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।